নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের কুড়ি তারিখে শনিদেবকে আমরা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করতে দেখলাম। অর্থাৎ এতদিন পর্যন্ত শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রে ছিলেন, তিনি তার নিজের নক্ষত্রে সঞ্চার করলেন। এই নক্ষত্রে তিনি থাকবেন অনেক দিন, কিন্তু মার্গী গতিতে তিনি থাকবেন মে মাসের ষোলো তারিখ পর্যন্ত। ধনু রাশি বা ধনু লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের সাপেক্ষে শনির পরিচয় কিনা তিনি আপনাদের দ্বিতীয় এবং তৃতীয় পতি, তিনি আপনাদের চতুর্থভাবে নিজের নক্ষত্রে সঞ্চার করলেন। এর ফলে আপনাদের ষষ্ঠভাবে শনিদেবের দৃষ্টি এলো, আপনাদের দশমভাবে শনিদেবের দৃষ্টি আমরা পাচ্ছি, রাশিতে শনিদেবের দৃষ্টি পাচ্ছি। এই সময়টাতে প্রধান যে জায়গাটা ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পাবেন সেটা হচ্ছে শনিদেব দেখবেন বিশ্বাসের মধ্যে একটা গভীরতা তৈরি করতে আপনাদেরকে অনেকটাই হেল্প করবেন। এই সময়টাতে অর্থ, পরিবার, বাকশক্তি এগুলোর ক্ষেত্রে একটা ভালো তীব্র প্রভাব আমরা দেখতে পাবো। এই সময়টাতে ধনুর সাহস, উদ্যোগ, যোগাযোগ, স্কিল এই জায়গাগুলোতেও কিন্তু শনিদেবের একটা খুব স্ট্রং ইনফ্লুয়েন্স থাকবে। আমরা যদি এক লাইনে দেখি তাহলে স্বাস্থ্য, কর্ম এবং আত্মপরিচয় এই তিনটে স্তরে কিন্তু শনির প্রভাব ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা সবথেকে বেশি দেখতে পাবো। এই সময়টাতে ধনুর যারা জাতক বা জাতিকা রয়েছেন এই সময় দেখা যাবে আপনাদের নিজেদের সিদ্ধান্তগুলোকে নিয়ে নিজেদের সন্দেহ একটু বাড়তে পারে। এই সময়টাতে কথা কম কাজ বেশি এই নীতি কিন্তু ধনুর জন্য খুব ভালো প্রযোজ্য হতে পারে। রোগ, ঋণ, শত্রুতা সেটা কিছুটা হলেও হয়তো বিব্রত করতে পারে ধনুকে, কারণ আপনারা বর্তমানে শনির ঢাইয়ার মধ্যে আছেন, ষষ্ঠভাবে আপনাদের শনির দৃষ্টি পড়ছে। সুতরাং এই সময়টাতে হঠাৎ করে পুরনো কোনো অসুস্থতা নতুন করে ফেরত আসতে পারে। এই সময়টাতে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকারা বাচ্চার যদি সাপোর্টিভ হয় তাহলে কর্মক্ষেত্রে একটা ভালো প্রমোশন পেতে পারেন। এই সময়টাতে একটা ইনক্রিমেন্টাল গ্রোথ ধনু পেতে পারেন, যদিও কর্মক্ষেত্রে কিন্তু মানসিক স্বস্তি একটুখানি হলেও কিন্তু কমতে পারে। তবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকাদের জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে মে মাসের ষোলো তারিখ এই সময়টাতে জীবন দর্শনের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আমরা দেখতে পাবো। এই সময়টাতে ধনুর অহংকারের জায়গাটা যে কোনো উপায়ে হোক না কেন শনিদেব কিন্তু কিছুটা খর্ব করবেন। পাশাপাশি ধনুকে কিন্তু মানসিক দিক থেকে শনিদেব অনেক বেশি মেচিওর করবেন। যেহেতু শনিদেবের এই সঞ্চারটা কোনো রাশি সঞ্চার নয়, এটা নাক্ষত্রিক সঞ্চার, তাই আমরা দেখে নেব ধনুরাশি যে তিনটে নক্ষত্রকে নিয়ে গঠিত সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা এই নাক্ষত্রিক পরিবর্তনের প্রভাবে কতটা প্রভাবিত হবেন। মূলা নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন ধনু রাশির, তাদের শত্রুতা এই সময়টাতে একটু বাধা তৈরি করতে পারে। হঠাৎ করে শারীরিক দিক থেকে কোনো অসুস্থতা তৈরি হতে পারে এবং ফিজিক্যাল হেলথের জায়গাটাতে কিন্তু একটা টায়ারিং সিনড্রোম এই সময়টাতে থাকতে পারে। তবে মূলা নক্ষত্রে জাতক বা জাতিকারা এই সময়টাতে ক্ষমতা বা দ্বন্দ্বের একটা লড়াইয়ের মধ্যে থাকবেন। হঠাৎ করে কিন্তু হায়ার ম্যানেজমেন্টের সাথে বা সিনিয়র ব্যক্তিদের সাথে একটা এথিক্যাল কনফ্লিক্টের মধ্যে মূলা হয়তো জড়াতে পারেন। শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মার্গী গতিতে থাকাকালীন মূলার জাতক বা জাতিকারা অতীতের কিছু ভুল সংশোধনের সুযোগ পাবেন। যদিও এই সময়টাতে কিন্তু আপনাদের দাম্ভিকতা কিছুটা কমবে। তবে যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যারা ইনডেপথ স্টাডিজে রয়েছেন, তারা এই সময়টাতে খুব ভালো একটা রেট অফ সাকসেস পেতে পারেন। এই সময়টাতে ধনুর একাকিত্ব কিছুটা বাড়বে, নিঃসঙ্গতা যেমন বাড়বে, এর পাশাপাশি মানসিক দিক থেকে কিন্তু অনেক বেশি পরিণত বোধ করবেন মূলা নক্ষত্রে জাতক বা জাতিকারা। পূর্বষাঢ়া নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন, তারা যদি বিশেষ করে চাকরি জীবনে থাকেন, তাহলে এই সময়টাতে কিন্তু চাকরি জীবনে বা কর্মজীবনে দেখবেন একটা কম্পিটিশানের পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। আর এই চাকরি জীবনে একটা অকারণ প্রতিযোগিতার জায়গা তৈরি হওয়ার কারণে মানসিক চাপ এবং কর্মের চাপ দুটোই কিন্তু কিছুটা পূর্বষাঢ়া জাতক বা জাতিকাদের বাড়তে পারে। এই সময়টাতে পূর্বষাঢ়া নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন, তারা যদি অতীতের কোনো পুরনো অসুখের মধ্যে থাকেন, তাহলে কিন্তু প্রপার একটা মেডিকেল অ্যাডভাইসের মধ্যে থাকলে ভালো হয়। অন্যথায় এই সময়টাতে কিন্তু ছোটোখাটো বা অতীতের কোনো অসুখ যদি আপনারা ইগনোর করেন, পরবর্তীকালে কিন্তু শারীরিক দিক থেকে একটুখানি হলেও কিন্তু বিব্রত হতে পারেন যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া। কেরিয়ারে পূর্বষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মার্গী গতিতে অবস্থান করাকালীন স্লোলি হলেও কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট এই সময়টাতে পাবেন। যদিও এই সময়টাতে কিন্তু দেখা যাবে আপনাদের ব্যস্ততার মাত্রা পূর্বের তুলনায় বাড়বে, একাধিক নতুন দায়িত্ব এই সময়টাতে আপনাদের ওপরে আসতে পারে। যদিও সেই দায়িত্ব কাটিয়ে উঠতে সক্ষমও কিন্তু পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা থাকবেন। জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে মে মাসের ষোলো তারিখ এই সময়টাতে পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের কনফিডেন্স লেভেল কিন্তু কিছুটা ওঠানামা করতে পারে। কোনোভাবেই দেখবেন আত্মবিশ্বাসকে এক জায়গায় ধরে রাখতে পারবেন না। অহেতুক যদি একটু জেদাজেদির জায়গায় নিজেদেরকে নিয়ে যান, তাহলে কিন্তু সেটা আপনাদের বড় একটা সমস্যা তৈরি করতে পারে। কাজেই এই সময়টাতে জেদ কোনো রকমভাবে করলে ক্ষতিগ্রস্ত হতে পারেন পূর্বষাঢ়ার জাতক বা জাতিকারা। যদি পেশেন্স লেভেল ধরে রাখতে পারেন তাহলে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা নেতৃত্বস্থানীয় জায়গাতে রয়েছেন তারা কিন্তু দেখবেন বেশ কিছু চ্যালেঞ্জেসের মোকাবিলা করার মতন পরিস্থিতি এই সময়টাতে তৈরি হতে পারে। পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন, শনিদেব এই যে জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে ষোলোই মে পর্যন্ত মার্গী গতিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন। এই সময়টাতে নিজেদেরকে যদি একটু অতিরিক্ত বাস্তববাদী করতে পারেন, প্র্যাকটিক্যাল কনসেপ্টগুলোকে যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আখেরে আপনারা অনেকটাই লাভবান হবেন। উত্তরষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা কিন্তু জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে মে মাসের ষোলো তারিখ এই সময়সীমাটাতে শত্রুদেরকে খুব সুন্দরভাবে জব্দ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে শত্রুদের কারণে ভীষণ রকমভাবে কাহিল অবস্থায় ছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টাতে শত্রু জয় সম্ভব। এই সময়টাতে নিজেদেরকে অনেক বেশি শত্রু মুক্ত করার মতন কৌশলী পদক্ষেপ উত্তরষাঢ়া জাতক বা জাতিকারা নিতে পারবেন। উত্তরষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা এই সময়টাতে সবথেকে বেনিফিটেড হবেন। দেখবেন হিলিংয়ের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে শারীরিক দিক থেকে একটা সমস্যার মধ্যে ছিলেন, এই সময়টাতে খুব ভালো হেলথ রিকাভারি পেতে পারেন। অতীত আমলের কোনো পুরনো অসুখের কোনো স্থায়ী সমাধান এই সময়টাতে উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। উত্তরষাঢ়া নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা কর্মক্ষেত্রে একটা আনস্টেবল জায়গাতে ছিলেন, তারা কম্পারেটিভলি কিন্তু অনেকটাই স্টেবল একটা জায়গায় নিজেদেরকে আনতে সক্ষম হবেন। এই সময়টাতে যে কোনো লং টার্ম ডিসিশান যদি নেন সেটা ভালো রেট অফ সাকসেস দিতে পারে। সবথেকে বড় কথা যে এই সময়টাতে উত্তরষাঢ়ার যারা জাতক বা জাতিকা রয়েছেন একটা সেলফ আইডেন্টিটি তৈরি করতে পারবেন সোসাইটিতে বা কর্মক্ষেত্রে। এই সময়টাতে দেখবেন যে কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অনেক ম্যাচিওরলি বিহেভ করতে পারবেন। এই সময়টাতে আপনাদের নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে, সোসাইটিতে অ্যাকসেপ্টেন্স সেটাও কিন্তু খুব ভালো তৈরি হবে যাদের জন্ম নক্ষত্র উত্তরষাঢ়া। এই সময়টাতে আপনাদের কর্তৃত্বের কারণে খুব ভালো স্বীকৃতি পেতে পারেন। এই সময়টাতে দেখবেন ভাগ্যের থেকেও কর্ম যে অনেকটা এগিয়ে রয়েছে এটা খুব ভালো ফিল করতে পারবেন যাদের জন্ম নক্ষত্র উত্তরষাঢ়া।
তাহলে আমরা যদি খুব সংক্ষেপে শনিদেবের এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মার্গী গতিতে অবস্থানটাকে দেখি, তাহলে এটা বলা যেতে পারে এই সময়টাতে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদেরকে শনিদেব সবথেকে যে বড় শিক্ষাটি দেবেন সেটা হলো, আপনারা যদি শরীর, কর্ম এবং অহং এই তিনটের মধ্যে একটা খুব ভালো ব্যালান্স তৈরি করতে পারেন, তাহলে একটা কি ভালো স্থায়ী এবং শক্ত ভবিষ্যৎ আপনারা এক্সপেক্ট করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।